তারেক রহমান আসতেছে দেশে, তিনি বলেছেন প্রতিটা মেয়ে লোকের একটা করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, আর প্রতিটা ফ্যামিলি কার্ডের মেয়ে লোকের দশ হাজার টাকা ঘরে বসে বেতন দেওয়া হবে। কিচ্ছু করার দরকার নেই, ঘরে বসে দশ হাজার পাবে। ও ভাই, চারটে বিয়ে যদি আমি করতে পারি আমার কিছু করা লাগবে না, চল্লিশ হাজার টাকা পালি আমার সংসার চলে যাবে। বউ আর আমি ঠ্যাঙের পরে ঠ্যাং দেয়। সব তো ঠিক, তা বেঠিক কোনটা? কখনো বলতেছে দুই হাজার পাবেন, কখনো বলতেছে তিন হাজার পাবেন, কখনো বলতেছে পাঁচ হাজার পাবেন, কখনো বলতেছে দশ হাজার পাবেন। আবার আজকে শুনলাম এক মহিলা যেয়ে বলতেছে আমাদের এইদিকে একটু ভোট দিও, মাসে বিশ হাজার করে টাকা পাবা। আমি চিন্তা করতেছি আল্লাহ এই সুযোগটা আরো দশ বছর আগে কেন আসেনি, তাহলে আমি চারটে বিয়ে করতাম। আমি চারটে বিয়ে যদি করতাম তাহলে চারটে বিয়ে করলি চারি কোনো আশি হাজার টাকা যদি এই বাড়ি বসে পাইতাম, আমার আর রস করা লাগতো না। ও ভাই, তবে যার দুই বউ আছে সেই জানে যে দুই বউ ঘরে থাকার কি জ্বালা।